আসসালামু আলাইকুম। লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 16 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত সহকারী cashier, data entry operator, office সহায়ক, মালি এর শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেল প্রস্তুতের নিমিত্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকগণ নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট PBS Lakshmipur gov BD প্রদত্ত নির্ধারিত ফর্ম ডাউনলোড করে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। সার্কুলারটি এবং আবেদন ফর্ম PBS Lakshmipur gov BD ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে প্রথম পদের নাম হলো সহকারী ক্যাশিয়ার। এখানে 6 জন লোক নিয়োগ দেওয়া হবে, কম বেশি হতে পারে। তো এখানে বয়স সীমা 15/5/2025 খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে থাকতে হবে। তো এখানে বেতন ও অন্যান্য ভাতা প্রবেশ বেতন কাঠামো 2016 সংশোধিত মোতাবেক 18,300 হতে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে প্রার্থীকে কমপক্ষে এসএসসি সমান ও এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে কম্পিউটার বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা ও সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে 20,000 টাকা জমা প্রদান করতে হবে। প্রার্থী গ্রাহকের সাথে সৌজন্যতার সাথে আচরণ করার সক্ষমতা থাকতে হবে। এখানে 2 নম্বর পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন ডাটা এন্ট্রি পদের ক্ষেত্রে। তো এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে, কম বেশি হতে পারে। এখানে 15/5/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো 2016 সংশোধিত মোতাবেক 18,300 হতে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাড়া ও অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হিসেবে প্রার্থীকে এসএসসি সমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ 5 এর মধ্যে ন্যূনতম 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এখানে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ, ইংরেজি প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। ওয়ার্ড প্রসেসিং, প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে এবং সনদ থাকতে হবে। দাপ্তরিক কাজে বাংলা ইংরেজি ব্যাকরণ ব্যবহার, বাংলা প্রমিত বানান রীতি, বিরাম চিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠনে এবং দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদন প্রস্তুত নথিভুক্ত কারণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কারের উপস্থাপনে দক্ষ ও সক্ষম হতে হবে। যথাযথ ফাইলিং পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য, ফাইল ডাটা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। Word processing and printing computer বিষয়ে মৌলিক জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
এখানে 3 নম্বর পদের নাম হলো অফিস সহায়ক, 4 জন লোক নিয়োগ দেওয়া হবে, কম বেশি হতে পারে। 15/5/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে থাকতে হবে। প্রবেশ বেতন কাঠামো 2016 সংশোধিত মোতাবেক 15,500 হতে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। এখানে প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থালী, অফিস ডেকোরেশন কাজে পারদর্শী হতে হবে। সর্বশেষ 4 নম্বর পদের নাম হলো মালি, একজন লোক নিয়োগ দেওয়া হবে, কম বেশি হতে পারে। 15/5/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে থাকতে হবে। প্রবেশ বেতন কাঠামো 2016 সংশোধিত মোতাবেক 14,700 হতে 37,150 টাকা নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা প্রদেয় হবে। অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে। প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা, বাগান তৈরি, পরিচর্যা কাজে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা নিষ্প্রয়োজন, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর প্রবেশের ভৌগোলিক এলাকা, বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। এরা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সার্কুলারটি সহ আবেদন ফর্ম PBS Lakshmipur gov BD অথবা REB gov BD ওয়েবসাইটে কিন্তু আবেদন ফর্ম পেয়ে যাবেন। আবেদন ফর্ম পূরণ করে আগামী 15/5/2025 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতি লক্ষ্মীপুরের ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। এখানে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে। এখানে কিন্তু সার্কুলারে সকল কাগজপত্র উল্লেখ করে দেওয়া আছে, অবশ্যই সকল কাগজপত্র সত্যায়িত করতে হবে। তো এটা শেষ তারিখ হলো 15/5/2025 খ্রিস্টাব্দ। এটা হলো লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে আবেদন ফর্ম সেটা হলো এটা আপনাদের নিজ হাতে পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম পূরণ নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।